না, মেন ব্যাপার হচ্ছে কি, আমি খুব ইজিলি ব্যাপারগুলোকে মানে প্রত্যেকের মধ্যে বলি যেন নিতে পারে, যে কারণ হচ্ছে একই ফ্যামিলির মধ্যে দেখা গেল 9 জন ফ্যামিলি মেম্বার আছে, এই 9 জন কখনোই আপনার এগেনস্টে হতে পারে না।
না,
একজন খুব খারাপ হতে পারে যে খুবই আপনার এগেনস্টে সবসময় এবং আপনার সম্বন্ধে বাজে কথা বলবে। দ্বিতীয়জন সেও হয়তো কম বেশি আপনাকে ডিস্টার্ব করে, তৃতীয়জন হয়তো এদেরকে সাপোর্ট করে আবার আপনাকেও সাপোর্ট করে। তো খুব বেশি হলে আমি যদি বলি 9 জনের মধ্যে 3 জন কম বেশি আপনাকে, আপনার লাইফে দুজন খুব খারাপ, একজন একটুখানি নিউট্রাল হয়ে থাকার চেষ্টা করে, বাকিরা আপনাকেই খুব প্রেফার করে। তো আপনাকে জানতে হবে এই যে দশা অন্তর্দশাগুলো যখন যাচ্ছে, জন্মছক যতই খারাপ হোক না কেন, যখন দশা অন্তর্দশা যাবে তার বেনিফিটটাও আপনি পাবেন। তো দেখা গেল লাইফের স্টার্টিংয়েই হুট করে আপনি খুব খারাপ ফেজগুলো পাচ্ছেন, আপনাকে জানতে হবে যে আগামী দিন আপনার জন্য অনেক ভালো ওয়েট করছে। এটা হচ্ছে পজিটিভ জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে যে তারপরে যে দশাটা আসছে সেটা দেখলেন মিশ্র প্রতিক্রিয়া পেলেন, মানে ওই 3 নম্বর ব্যক্তিটা যে আপনাকেও ভালোবাসে আপনার শত্রুকেও ভালোবাসে, ঠিক সেই রকম অবস্থা, ভালো খারাপ মিশিয়ে সেই দশাটা গেল। এবং লাস্ট দশা যেটা আসছে সেটাও হয়তো দেখা গেল খুব খারাপ, তারপর থেকে যেগুলো আসবে না, তো দেখা গেল লাইফে 30 বছর বা 32 বছর বা 35 বছর খুব স্ট্রাগলের মধ্যে আপনাকে কাটাতে হয়েছে, ছোটোবেলায় অনেককে কাছের মানুষ যারা আছে তাদেরকে হারাতে হয়েছে। তো এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার পর বা তার সত্ত্বেও নিজের ভাই বোনদের মানুষ করতে হয়েছে অনেক পরিশ্রমের মাধ্যমে, হ্যাঁ স্ট্রাগল গেছে, কিন্তু তারপরের লাইফটা যেটা আপনার জন্য সত্যি ওয়েট করছে সেই জায়গাটা নিয়ে আপনাকে ভাবতে হবে।
স্ট্রাগলিং লাইফ, পুরো স্ট্রাগলিং লাইফ।
এবং যখন আপনার হাতে মোটামুটি আপনার মনে করবেন যে না আমি এই মুহূর্তে কিছু রেমেডি করাতে পারবো বা আমি এই মুহূর্তে জ্যোতিষ নিয়ে ভাবছি, কারণ জ্যোতিষ দেখাতে গেলেই বহু অর্থের প্রয়োজন আছে, এটা তো কখনোই নয়, খারাপ ভালোটা অ্যাটলিস্ট জানা যেতেই পারে, সেক্ষেত্রে কোনো।